পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। ঠিক না বে ঠিক? চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। মাইকওয়ালা ভাই কই? এ ভাই, এটা উঠান একটু, আর এটা টাইট দেন। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা সুনামগঞ্জ দোহারা বাজার, পূর্ব বাংলা বাজার এর উদ্যোগে নাশিদ, তাফসির ও আন্তর্জাতিক কেরাত সম্মেলনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, সভাপতিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আসা, এলাকা থেকে আসা আমার দিনদার ইমানদার মুসলমান ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, আপনারা কেমন আছেন? আওয়াজ হয় নাই। এ আওয়াজ নিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব নয়। সম্মানিত আমার দিনী ভাইরা, আমরা কার আকর্ষণে আজকের মাহফিলে এসেছি? জোরে বলতে হবে। কোরআন না এখানে? কার আকর্ষণে এসেছি? আরো জোরে। হয় নাই। আপনাদের ইমানের ব্যাটারি কি ফিউজ হয়ে গেছে? মানে বৈকাল থেকে আওয়াজ দিতে দিতে আর কাজ করতেছে না নাকি এরকম? আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম আমাদের জন্য দিয়েছেন। জোরে বলেন ঠিক না বে ঠিক? কি জন্য নাজিল করলেন? খুব গভীর মনোযোগ দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম আমাদের জন্য দিয়েছেন, নাজিল করেছেন। ইন্না আনজালনা ইলাইকাল কুরআনা লিন্নাস, তামাম পৃথিবীর জন্য, তামাম পৃথিবীর মানুষের জন্য নাজিল করলেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চিৎকার দিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর নাজিল করলেন। কি জন্য নাজিল করলেন? ইন্না আনজালনা ইলাইকাল কুরআন ইলাইকাল কিতাব, তামাম পৃথিবীর মানুষের জন্য, ওয়া হুদা, হেদায়েতের জন্য কুরআন নাজিল করেছেন। জোরে বলেন ঠিক না বেঠিক? এবার আপনাদেরকে একটা ছোট্ট প্রশ্ন করি, এ কোরআনের মধ্যে ভুল কতগুলো আছে? সবাই আওয়াজ দিয়ে বলতে হবে, কতগুলো ভুল আছে? কোরআনের মধ্যে কোনো ভুল নাই। কেউ যদি কোরআনের ভুল ধরতে আসে তাকে আপ্যায়ন করবেন নাকি? আ আদর করবেন? তাহলে আপনাদের এই বাংলাদেশের একজন সাবেক সংসদ সদস্য মিস্টার তন্ময়, উনি বলেছিলেন কোরআনুল কারীমের মধ্যে যত জিহাদি নামক আয়াত আছে সমস্ত আয়াতগুলোকে কেটে দিতে হবে। আপনারা কি সাপোর্ট করেন?